আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। সপ্তাহে হাটটি দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত থাকে। দর্শক, যারা দেশি গরু, দেশি গাভী বাছুর পালন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা বেতাগা গরুর হাট থেকে আপনাদেরকে দেশি জাতের মা এবং বাচ্চা গাভী বাছুর কেমন দাম, কেমন দুধ হয়, কত টাকা বিক্রি করতে চাই, কেমন আজকে দাম চলতেছে, সব বিষয়ে জানতে পারবেন। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান তো ঈদের বাজার, আপনার গায়ে বাছুর কেমন চলছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
হাটে তো আসলে গরু, ঈদের গরু নেই, তাই গায়ে বাছুর ছাড়া চলবে কি, তাই না?
ভাই হ্যাঁ, আজকে তিনটে আনছি।
কয়টা আনলেন আজকে? তিনটা।
হ্যাঁ হ্যাঁ, একটা বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে? একটা সেট বিক্রি হয়েছে গায়ে বাছুর?
জি জি,
কত টাকা বিক্রি করলেন
50,000 টাকা বিক্রি করছি।
গায়ে বাছুর?
হ্যাঁ, এই গাই আর ওই ভিজে বাছুর নিয়ে গেছে।
এই গাভীর সাথে বাছুর, কি বাছুর?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বকনা বাছুর।
বকনা বাছুর সহ এই গাভী বিক্রি করলেন 50,000।
জি, 50,000 টাকা।
আর কোনটা আছে আজকে?
আর হচ্ছে এই একটা।
এই যে মা না, আর এ হচ্ছে বাচ্চা।
হ্যাঁ, এ হচ্ছে মা, আর হচ্ছে, হ্যাঁ, এ হচ্ছে বাছুর।
কি বাচ্চা? বকনা।
এটা বকনা বাছুর।
আচ্ছা, এই গাভীর দাঁত কয়খান?
এ হচ্ছে 6 খান।
ছয়খান।
জি, 6।
দুধ কেমন হয় ভাই?
দুধ 1 কেজি হয়।
1 কেজি। আর এই গাভীর মানে বাচ্চার বয়স কেমন আছে?
এটা হচ্ছে 2.5 মাস।
2.5 মাস। গাই বাছুর কেমন কিছু আছেন ভাই?
এটা হচ্ছে 60,000 টাকা।
60,000। দাম দর হচ্ছে কেমন?
দাম দর হচ্ছে 1.50, 50 বলতেছে এরকম।
কত হলে ছাড়ান নিয়ে আছে?
55।
55।
হ্যাঁ, আরে একটা আছে আজকে।
আর কি আছে ভাই আজকে? এদিকে এটা দর্শক, এই যে আর একটা গাভী আছে মিরাজ ভাই, দেশি গাভী ভাই।
হ্যাঁ, জি জি, দেশি গাভী।
বাছুর কয়ের?
এর বাছুর হচ্ছে এই শাহিওয়াল।
এই বাছুর শাহিওয়াল বাছুর।
জি জি,
বাছুরটার বয়স কেমন আছে?
এটা হচ্ছে 1 মাস 20 দিন।
বকনা না?
জি জি,
আচ্ছা, গাভীর দুধ হয় কেমন?
3 কেজি।
3 কেজি।
জি,
কেমন কিছু আছেন মা বাচ্চা?
চাইছে 80,000।
80,000। দাম দর হচ্ছে 65।
দাম দর হচ্ছে 65।
ছাড়ার নিয়ত কেমন কি?
জি, 70 হলে ছাড়বো।
70, একবারে 70।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম 65,000 হয়েছে না? দুধ কতটুকু বলেছেন?
জি, কোথায় 3 কেজি।
3 কেজি হয়। আচ্ছা ভাই, আর আছে নাকি?
না, আর নেই।
আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01728002748।
আর দর্শক দেখেন একটি দেশি গাভী এবং বাছুর। কাকা কেমন কি দাম চাইছেন?
দাম চাইছি 85।
বাচ্চা কি ষাঁড়ের বাচ্চা?
হ্যাঁ, দাম হচ্ছে 6 দাঁত ওই ছিল, ভেঙেছে গাই।
বয়স কেমন? আচ্ছা, কেমন কি দাম চাইছেন গাই বাছুর?
85,000 টাকা।
বেচা কিনা কত কি করবেন?
82 হলে দিয়ে দেবো।
গাই বাছুর 82।
হ্যাঁ, ওই 1-1.5 কেজি হবে না, কিনা গরু তো।
দুধ কতটুকু হয়? 1-1.5 কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি একটি বকনা বাছুর আর একটা দেশি গাভী। এই গাই বাছুরটা হচ্ছে আমাদের এই ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে গাই বাছুরটা বকনা বাছুর না?
জি,
আর গাভীর দাঁত কয়খান?
6টা।
দুধ কয় কেজি হয়?
ওই 1-1.5 কেজি।
1-1.5 কেজি। গাই বাছুর কেমন কিছু আছেন বলো ভাই?
76 হাজার চাচ্ছি।
76,000। দাম দর হলো কত সকালবেলা?
ওই 70 ভেঙে
কত হলে ছাড়বেন?
70-এর নিচে ইচ্ছা নেই।
70 হলে ছাড়াত নিয়ে আসছে। আচ্ছা দর্শক জানতে পারলেন 70 হলে কিন্তু এই গাই বাছুর ছাড়বে। কি ছাড়ছেন?
400 বা 57।
57। গাই বাছুর। বাছুরটা কি বাছুর?
বকনা।
বকনার। গাভীর দাঁত কয়খান?
2 দাঁত।
দুই দাঁত। বেচা কিনা করবেন কত কি হলো?
55, 55 নেবে, 55।
55, 52 বলে গেল একজনে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
গরু আজকে কয় সেট এনেছেন?
আনিছি 8টা 10টা।
দুইটা? দুই সেট? তিন সেট?
আর 2-3 ওই পাশে আছে না, আনি পারিনি।
আর নিয়ে পারেননি। আচ্ছা ভাই, এই যে সেটটা দেখতে পাচ্ছি, মা এবং বাচ্চা, গাভীটার দাঁত কয়খান?
বাচ্চা এই 6 কান
ছয়খান। আর বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
6 বাচ্চা।
আচ্ছা, গাই বাছুর কেমন কিছু আছেন?
ও চাচ্ছি আপনার 65, 60, 61 হলে বিক্রি।
65 বিক্রি। দাম হয়েছে কেমন কি?
ও 60,000 59,000 এরকম বিক্রির দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, দুধ কেমন হচ্ছে?
দুধ কেজি কানির ভিতরে ওরে
কেজি কেন? তো ভাই দাম দর কেমন কি বললো?
58 59 এরকম দাম হয়েছে।
এরকম বলতো। আর এইদিকে দেখতে পাচ্ছি একটা গাভী এবং বাছুর, তাই না? এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স কেমন আছে?
বাচ্চাটার বয়স 3 মাস 3.5 মাস হয়েছে।
3 মাস 3.5 মাস। আর গাভীর দাঁতে কয়খান? চারখান। গাভীর দুধ হয় কেমন?
ওই কেজি খানিক হয়।
কেজি কেন কয়? কেমন কিছু আছেন মা এবং বাচ্চা?
আর চাচ্ছে হচ্ছে 75 76,
কিছু 75 76। দাম দর হচ্ছে কেমন?
দামটা 70 68 এরকম দাম হচ্ছে।
এরকম হচ্ছে। কত হলে ছাড়বেন ভাই গাই বাছুর?
72 টাকা।
72। আচ্ছা ভাই, এদিকে আর একটা দেশি গাভী দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স 6 কান।
ছয়খান।
6 কান।
আরে বাছুর কি বাছুর?
বাছুর গাভী বাছুর, বকন বকনা বাছুর।
মানে বকনা, বকনা বাছুর। গাই বাছুর কেমন কিছু আছেন ভাই?
গাই বাছুরটা চাচ্ছি 60,000।
60,000। দুধ হয় কেমন ভাই?
1-1.5 কেজি দুধ হয়, এটা দুধ বেশি হয়।
1-1.5 কেজি। কত কি হলে ছাড়ান নিয়ে যাচ্ছে?
এটা 55 56 হলে ছাড়ানো নিতে আছে।
দাম হচ্ছে কেমন?
একটা পান দেওয়া কাছে
কেমন দাঁতে মানে দাম হচ্ছে কেমন?
54,000 দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, 54,000 দাম হচ্ছে। আচ্ছা দর্শক জানতে বলেন, ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম,
কালার। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
এই যে গাই বাছুর কি একটা নিয়েছেন আজকে?
একটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ষাঁড় বাছুর আর এই দেশি গাভী। গাভীর দাঁতে কয়খান?
দাঁত জারিছে কেবল।
দেখ কেবল দাঁত দাঁড়িয়েছে। দুধ হচ্ছে কেমন?
2 কেজি 2.5 কেজি,
2 কেজি 2.5 কেজি। আর বাছুরটার বয়স কতদিন?
মাস 2 হয়েছে।
2 মাস। কেমন কিছু আছেন গাই বাছুর?
75 চাইছি,
দাম দর হচ্ছে কেমন?
65 দাম হচ্ছে।
ছাড়বেন কত?
আর 2000 হলে ছাড়িয়ে দেবো।
2000। এই গরুটা পালার জন্য নিলে ভালো হবে, তাই না ভাই?
পালার জন্যই ভালো, বানানো।
আচ্ছা ধন্যবাদ। না অনেক সুন্দর বানান ভাই, অনেক সুন্দর ভাই বানান। ঠিক আছে ধন্যবাদ।